মার্চ 2025 হতে চলেছে একটি বিশেষ দিন। এই দিন শনিদেবের প্রভাব প্রত্যেকটি রাশির উপরেই পড়বে। এই দিন শনিদেব তার রাশি পরিবর্তন করে কুম্ভ থেকে মীন রাশিতে প্রবেশ করবেন এবং আমাদের পূর্ব জগতের 100% লোকের মধ্যে 33% লোকের উপরে কিন্তু শনির প্রভাব থাকে। সেটা শনির সাড়ে সাতি হিসাবে বা ঢাইয়া হিসাবে বা শনির মহাদশা হিসাবে। এবং এই 29 তারিখেই কিন্তু সূর্যগ্রহণও হচ্ছে এবং ছটি গ্রহ কিন্তু মীন রাশিতে অবস্থান করছে। অর্থাৎ বলা যায় যে 29শে মার্চ কিন্তু একটা বিশেষ দিন হতে চলেছে এবং শনি দোষের প্রকোপে কেউ না কেউ 33% লোক কিন্তু থেকেই যায়। এবং সেটা দোষ কেমন দোষ হতে পারে, কোনো লিগ্যাল লিটিগেশনের মধ্যে ফেসে গেছেন বা কোনো প্রমোশন হচ্ছে না, বা হতে পারে যে আপনি অনেক দিন ধরে চেষ্টা করছেন বিজনেসটাকে দাঁড় করাবার জন্য, কিন্তু কোনোভাবেই আপনার বিজনেস দাঁড়াচ্ছে না, বা বিয়েতে সমস্যা হচ্ছে, বা বিবাহিত জীবনে কোনো না কোনো কারণে ঝগড়াঝাটি হচ্ছে, বা বিবাহিত জীবন একদম তছনছ হয়ে গেছে, ডিভোর্স হওয়ার তাগিদে দাঁড়িয়ে আছে এবং অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সেসও কিন্তু এই সময় বেড়ে যায়। মানসিক অবসাদও কিন্তু হয় শনিদেবের প্রভাবে এবং শারীরিক সমস্যাও কিন্তু শনিদেব দিয়ে থাকেন। যত রকমের সমস্যা আপনি ভাবতে পারেন সেই সমস্ত কিন্তু শনিদেবের প্রভাবে হয়ে থাকে এবং এই সমস্ত সমস্যা থেকে বাঁচার জন্য আপনার উচিত শনিদেবের প্রপার রেমেডি করা, নিজের বার্থ চার্ট দেখে, ইন্ডিভিজুয়াল বার্থ চার্ট দেখে তারপরেই এই সমস্যাগুলো সমাধান করা উচিত। কোনো র্যান্ডম একটা কিছু দেখলাম এবং সেটা দেখে করতে শুরু করে দিলাম, সেটা কিন্তু একদমই উচিত নয়। বিশেষ করে এই 29শে মার্চ 2025 থেকে ফেব্রুয়ারি 2028 অবধি কিন্তু এমন এমন যোগ তৈরি হচ্ছে যা কিন্তু বিশ্ব পৃথিবীর ওপরে তো প্রভাব বিস্তার করছেই। তা নিয়ে তো একটা ভিডিও আমি অলরেডি করেছি, অবশ্যই সেটা আপনারা দেখবেন। এবং সেটা কিন্তু আমাদের ইন্ডিভিজুয়াল ব্যক্তিত্বকেও কিন্তু টাচ করবে। তাই আপনার উপরে কতটা প্রভাব পড়ছে এবং আপনি কিভাবে এই সমস্যা থেকে বেরোতে পারবেন তার জন্যই কিন্তু অবশ্যই আপনার ব্যক্তিগত জন্মছকটা বিচার করা অত্যন্ত ইম্পর্টেন্ট। যারা অ্যাস্ট্রোলজি বিশ্বাস করেন তারা তো করেন, যারা করেন না তাদেরকেও আমি বলবো যে একবার অন্ততপক্ষ নিজের জন্মছকটা বিচার করে দেখুন। যারা অ্যাস্ট্রোলজি বিচার করে না তাদেরকে একটা কথা আমি বলবো, পঞ্চাঙ্গ কিন্তু আমরা প্রত্যেকেই দেখি। কোনো ব্যবসা করতে গেলে কিন্তু কোন সময়টা ভালো এটা নিশ্চয়ই আপনারা জিজ্ঞেস করেন, বা জব করতে গেলে এই জবটা করলে কতদিন ভালো যাবে সেটা তো আপনার মনের মধ্যে প্রশ্ন আসেই। কিংবা কোনো বাচ্চা যদি কারো হয় তাহলে বাচ্চা জন্মের নামকরণও করতেও কিন্তু সময় দরকার, কেউ মারা গেলেও তার শ্রাদ্ধ করার জন্য কিন্তু সময় দরকার। এই পঞ্চাঙ্গ কিন্তু অ্যাস্ট্রোলজির একটা বিরাট অংশ। তাই অবশ্যই বলবো যে 29শে মার্চ 2025 থেকে শুরু করে ফেব্রুয়ারি 2028 অবধি সময়টা কিন্তু প্রত্যেকের জন্যই ভারী হতে চলেছে এবং সেখান থেকে নিজেকে যদি বাঁচাতে চান তাহলে অবশ্যই নিজের পার্সোনাল বার্থ চার্টটা অ্যানালাইসিস আজই করান এবং তার থেকে বাঁচার জন্য, সমস্যা থেকে বেঁচে যাওয়ার জন্য অবশ্যই সেটার রেমেডি প্রপার ওয়েতে করুন।